আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আজ আমি আপনাদের সাথে জীবনের এমন এক গভীর অধ্যায় নিয়ে কথা বলতে চাই, যা হয়তো আপনি কারো কাছে প্রকাশ করতে পারেননি। আপনি কি আজ খুব একা অনুভব করছেন? মনে হচ্ছে কি দুনিয়ার সব চিন্তা আপনার চোখের ঘুম কেড়ে নিচ্ছে? দয়া করে আজকের এই আলোচনাটি একটু স্কিপ করবেন না। হতে পারে আপনার মনের সকল অস্থিরতার উত্তর আজ আপনি এখান থেকেই পেয়ে যাবেন। প্রথমেই একটি বিষয় পরিষ্কার হওয়া দরকার। আমাদের সমাজে একটা বড় ভুল ধারণা আছে যে কারো মনে দুশ্চিন্তা থাকা মানেই তার ঈমান দুর্বল। আমরা ভাবি, আমি যদি আরও বেশি ইবাদত করতাম তবে হয়তো জীবনে এত টেনশন থাকত না। কিন্তু এটি একটি ভ্রান্ত ধারণা। আপনার মনে আজ যে উদ্বেগ বা ভয় কাজ করছে, এর মানে এই নয় যে আপনার ঈমান নেই। এর মানে হল আপনি একজন সাধারণ মানুষ। আপনি কি জানেন জান্নাতে প্রবেশের সময় মুমিনরা প্রথম কি বলবে? কোরআনে আছে, তারা বলবে, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের সব দুশ্চিন্তা দূর করে দিয়েছেন। সূরা ফাতির চৌত্রিশ নম্বর আয়াত। জান্নাতের এত নেয়ামতের কথা না বলে মুমিনরা কেন কষ্টের কথা বলবে? কারণ এই পৃথিবীটা আরামের জন্য নয়, এটি একটি পরীক্ষা কেন্দ্র। এখানে দুঃখ, কষ্ট আর অভাব থাকবেই। একমাত্র জান্নাতে গেলেই মানুষ একশো ভাগ চিন্তামুক্ত হতে পারবে। তাই দুনিয়াতে থাকা অবস্থায় আপনার মনে চিন্তা আসাটা অস্বাভাবিক কিছু নয়। এটিই প্রমাণ করে যে দুনিয়াটা আপনার জন্য জান্নাত নয়। তাই নিজের উপর একটু দয়া করুন। এই অস্থিরতার জন্য নিজেকে অপরাধী ভাববেন না। দুনিয়াতে এমন কেউ নেই যার মনে কোনো টেনশন নেই। বড় বড় অট্টালিকায় থাকা মানুষগুলো মাঝরাতে বালিশ ভিজিয়ে কাঁদে। কারণ প্রশান্তি টাকার উপর নির্ভর করে না, এটি সরাসরি হৃদয়ের সাথে সম্পর্কিত। আর এই হৃদয়ের মালিক কেবল আল্লাহ। আসুন এবার আমরা ইতিহাসের পাতা উল্টাই। আল্লাহর সবচেয়ে প্রিয় মানুষ নবীদের জীবনের দিকে তাকাই। আমরা প্রায়ই মনে করি নবীরা বুঝি রোবটের মতো ছিলেন, তাদের কোনো কষ্ট হতো না। কিন্তু কুরআন আমাদের অন্য এক বাস্তবতার কথা বলছে। ইয়াকুব আলাইহিসসালামের কথা ভাবুন। তিনি কি সাধারণ কোনো মানুষ ছিলেন? না, তিনি ছিলেন একজন উলুল আজম নবী। অথচ নিজের কলিজার টুকরো ইউসুফকে হারিয়ে তিনি এতটাই দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন যে কেঁদে কেঁদে তিনি তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলেন। কোরআনে আল্লাহ সেই করুণ দৃশ্য বর্ণনা করে বলেছেন, শোকে তার চোখ দুটি সাদা হয়ে গেল। সূরা ইউসুফ চুরাশি নম্বর আয়াত। কল্পনা করুন সেই বৃদ্ধ বাবার অবস্থা, যার দশজন সন্তান সামনে থাকা সত্ত্বেও তিনি কেবল ওই একজন ইউসুফের জন্য বছরের পর বছর কেঁদেছেন। মানুষটাকে এসে বলেছিল ইউসুফ মারা গেছে, তাকে বন্য জানোয়ারে খেয়ে ফেলেছে। লোকজনের কানাঘুষি আর বিদ্রুপ তাকে সইতে হয়েছে, কিন্তু তিনি তার বিশ্বাস হারাননি। তার এই কাহিনী কেন কোরআনে এত বিস্তারিতভাবে দেয়া হয়েছে? যাতে আজ আপনি যখন আপনার হারানো কোনো প্রিয় মানুষ বা প্রিয় ক্যারিয়ারের জন্য কাঁদেন, তখন নিজেকে একা না ভাবেন। আল্লাহ আপনাকে এই গল্পের মাধ্যমে শেখাচ্ছেন যে নবী হয়েও যদি তিনি বছরের পর বছর চোখের জল ফেলতে পারেন, তবে আপনি কাঁদলে কোনো গুনাহ নেই। আপনার ওই নির্ঘুম রাতগুলোর প্রতিটি ফোঁটা চোখের জল আল্লাহ দেখছেন।
এরপর ভাবুন মুসা আলাইহিসসালামের মায়ের কথা। সেই সময়ের কথা চিন্তা করুন যখন ফিরাউন ঘোষণা করেছিল যে প্রতিটি নবজাতক পুত্র সন্তানকে হত্যা করা হবে। একজন মায়ের কোল খালি করার সেই বিভীষিকাময় পরিস্থিতিতে আল্লাহ তাকে নির্দেশ দিলেন তার সন্তানকে একটি সুন্দুকে ভরে উত্তাল নীলনদে ভাসিয়ে দিতে। একবার ভাবুন তো, নদীর ঢেউয়ের মাঝে নিজের কোলের শিশুকে ছেড়ে দেওয়া একজন মায়ের জন্য কতটা যন্ত্রণাদায়ক হবে। কোরআনে আল্লাহ বলেছেন, মুসার মায়ের অন্তর তখন শূন্য হয়ে গিয়েছিল। সূরা কসস দশ নম্বর আয়াত। তিনি এতটাই অস্থির হয়ে পড়েছিলেন যে প্রায় মুখ ফুটে গোপন কথাটি বলে ফেলতেন, যদি না আল্লাহ তার হৃদয়কে শান্ত করতেন। আল্লাহ তার এই মানসিক অবস্থাকে কুরআনের আয়াত হিসেবে অমর করে রেখেছেন। কেন? কারণ তিনি আপনার মনের অস্থিরতাকেও সম্মান করেন। তিনি জানেন মা হিসেবে তার হৃদয়টা কতটা কাঁপছিল। আল্লাহ সেই অস্থির মাকে তার সন্তানকে ফিরিয়ে দিয়ে প্রমাণ করেছেন যে সবচেয়ে কঠিন পরিস্থিতির শেষেও একটা সুন্দর সমাধান আছে। তাই আপনিও আজ যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, মনে রাখবেন এর শেষটা আল্লাহের হাতে এবং তা অবশ্যই আপনার জন্য কল্যাণকর হবে। এখন আমরা আলোচনা করব এমন এক মহীয়সী নারী নিয়ে যাকে আল্লাহ তাআলা সারা বিশ্বের নারীদের উপর মর্যাদা দিয়েছেন। তিনি হলেন বিবি মরিয়ম আলাইহাসসালাম। কল্পনা করুন সেই মুহূর্তটির কথা যখন তিনি একদম একা, কোনো জনমানবহীন মরুভূমিতে একটি মৃতপ্রায় খেজুর গাছের নিচে প্রসব যন্ত্রণায় কাতর ছিলেন। একদিকে তার শরীরে প্রচণ্ড শারীরিক যন্ত্রণা, অন্যদিকে তার মনে সমাজের মানুষের অপবাদের ভয় ছিল। তিনি ভাবছিলেন, আমি যখন এই নবজাতক শিশু নিয়ে শহরে ফিরব তখন মানুষ আমাকে কি বলবে? সারা জীবন যে কুমারী মেয়েটি আল্লাহের ইবাদতে মগ্ন ছিল, আজ তার কোলে সন্তান দেখে মানুষ যে তার চরিত্র নিয়ে প্রশ্ন তুলবে, সেই অপবাদ আমি কিভাবে সইব? এই প্রচণ্ড মানসিক চাপে তিনি এতটাই দিশেহারা হয়ে পড়েছিলেন যে মুখ ফুটে বলে ফেলেছিলেন, হায়, আমি যদি এর আগেই মরে যেতাম এবং মানুষের স্মৃতি থেকে চিরতরে হারিয়ে যেতাম। সূরা মারিয়াম তিরিশ নম্বর আয়াত। একবার গভীরভাবে ভেবে দেখুন তো, কতটা মানসিক কষ্ট, কতটা একাকিত্ব এবং কতটা অসহায়ত্ব একজন মানুষকে গ্রাস করলে আল্লাহর একটি অতি প্রিয় বান্দা মৃত্যু কামনা করতে পারেন। আজও হয়তো আপনি আপনার জীবনের কোনো কঠিন মোড়ে দাঁড়িয়ে ভাবছেন, এর চেয়ে মরে যাওয়া ভালো ছিল। কিন্তু শুনুন, আল্লাহ কি মরিয়াম আলাইহাসসালামের উপর রাগ করেছিলেন? না, আল্লাহ জানেন মানুষ যখন যন্ত্রণার চরম সীমায় পৌঁছায় তখন সে আর সহ্য করতে পারে না। আল্লাহ তখন আকাশ থেকে জিব্রাইল আলাইহিসসালামকে পাঠিয়ে তাকে সান্ত্বনা দিলেন। আল্লাহ তাকে নিচ থেকে আওয়াজ দিয়ে বললেন, তুমি দুশ্চিন্তা করো না, তোমার পায়ের নিচেই আমি একটি পানির ঝর্ণা তৈরি করে দিয়েছি। সূরা মারিয়াম চব্বিশ নম্বর আয়াত। আল্লাহ যেমন মারিয়াম আলাইহাসসালামকে সেই জনমানবহীন মরুভূমিতে একা ছাড়েননি, আপনার আজকের এই একাকিত্বেও তিনি আপনাকে একা ছাড়বেন না।
আসুন এবার আমরা আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকাই। মক্কার কাফিররা যখন তাকে জাদুকর, পাগল বা তার চরিত্রের উপর মিথ্যা অপবাদ দিত, তখন তার হৃদয়ে কেমন রক্তক্ষরণ হতো। আল্লাহ কোরআনে সেই দৃশ্যটি কত দরদ দিয়ে বর্ণনা করেছেন দেখুন। আল্লাহ বলছেন, আমি অবশ্যই জানি যে তাদের কথায় আপনার বুক সংকুচিত হয়ে আসছে। সূরা হিজের সাতানব্বই নম্বর আয়াত। সুবহান আল্লাহ, সারা জাহানের রব আরশের মালিক তার প্রিয় নবীকে বলছেন, হে নবী, আমি জানি আপনার কষ্ট হচ্ছে, আমি জানি তাদের কথা তীরের মতো আপনার বুকে বিঁধছে। আল্লাহ কি পারতেন না কাফিরদের মুখ বন্ধ করে দিতে? তিনি এক মুহূর্তেই পারতেন, কিন্তু তিনি আমাদের এটা শেখাতে চেয়েছেন যে দুনিয়ার শ্রেষ্ঠ মানুষেরও মন খারাপ হতে পারে, তারও বুক ব্যথায় ভারী হয়ে উঠতে পারে। এখন প্রশ্ন হল, এই যে বুক ফাটা যন্ত্রণা আর অস্থিরতা, এখান থেকে বের হওয়ার রাস্তাটা আসলে কোথায়? শান্তি কি আসলেই পাওয়া সম্ভব? শান্তি লুকানো আছে একটা ছোট্ট বিশ্বাসে, যেটাকে আমরা বলি তাকদীর। আমরা কেন দুশ্চিন্তা করি জানেন? কারণ আমরা হয় অতীতকে বদলাতে চাই, না হয় ভবিষ্যৎ নিয়ে ভয় পাই। আমরা ভাবি, ইস, আমি যদি ওই কাজটা না করতাম, অথবা আগামীকাল যদি আমার চাকরিটা চলে যায়। কিন্তু আপনি যদি আজ সারা রাত না ঘুমিয়ে কান্নাকাটি করেন, নিজের শরীরকে শেষ করে ফেলেন, তবুও কি আপনার গত হয়ে যাওয়া কালকে এক চুর পরিমাণ বদলাতে পারবেন? পারবেন না। আল্লাহ কোরআনে স্পষ্টভাবে বলে দিয়েছেন, পৃথিবীতে বা তোমাদের ব্যক্তিগতভাবে যে বিপদই আসে তা জগৎ সৃষ্টির আগেই কিতাবে লিপিবদ্ধ আছে। সূরা হাদিদ বাইশ নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, সারা দুনিয়ার মানুষ যদি এক হয়ে আপনার কোনো উপকার করতে চায়, তবে আল্লাহ যা লিখে রেখেছেন তার বাইরে তারা কিছুই করতে পারবে না। তাহলে কেন এই মস্ত বড় বোঝাটা একা নিজের ঘাড়ে বয়ে বেড়াচ্ছেন? এই জীবনের রিমোট কন্ট্রোলটা আপনার হাতে নয়, এটা আপনার রবের হাতে। যখন আপনি বিশ্বাস করবেন যে যা আমার পাওয়ার ছিল না তা কখনোই আমার কাছে আসত না, আর যা আমার জন্য লেখা আছে তা পুরো দুনিয়া মিলেও কেড়ে নিতে পারবে না, তখন আপনার মন শান্ত হতে শুরু করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এক অবিশ্বাস্য সান্ত্বনা দিয়েছেন। তিনি বলেছেন, একজন মুমিন যখন কোনো দুঃখ, উদ্বেগ বা মানসিক কষ্টের শিকার হয়, এমনকি তার পায়ে যদি একটি ছোট কাঁটাও ফোটে, তার বিনিময়েও আল্লাহ তার আমলনামা থেকে গুনাহগুলো ঝরিয়ে দেন। সহিহ বুখারী পাঁচ হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিস। আপনার রাতের প্রতিটি দীর্ঘশ্বাস, আপনার প্রতিটি ফোঁটা চোখের জল যা কেউ দেখেনি, আল্লাহ তা দেখছেন। এই কষ্টগুলো বিফলে যাচ্ছে না, এগুলো আপনার জন্য জান্নাতের রাস্তা সহজ করছে। যখন খুব অস্থির লাগবে, সেজদায় চলে যান। মানুষের কাছে নিজের দুর্বলতা বললে মানুষ আপনাকে নিচু দেখবে, কিন্তু আল্লাহের কাছে সেজদায় গিয়ে একদম শিশুর মতো সব কথা বলে দিন, চোখের পানি ফেলুন, সেখানে কোনো লজ্জা নেই। রাসূলুল্লাহের শেখানো সেই বিশেষ দোয়াটি বেশি বেশি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান।
সবশেষে একটা কথাই মনে রাখুন, রাত যত গভীর হয়, ভোরের আলো কিন্তু তত কাছে আসে। আপনার জীবনের এই অন্ধকার সময়টাও চিরস্থায়ী নয়। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে। সূরা ইনশিরাহ পাঁচ নাম্বার আয়াত। খেয়াল করুন, আল্লাহ বলেননি কষ্টের পরে স্বস্তি আছে, বরং বলেছেন কষ্টের সাথেই আছে। অর্থাৎ আপনার এই বিপদের ভেতরেই আল্লাহ কোনো না কোনো সমাধান লুকিয়ে রেখেছেন। আল্লাহের উপর ভরসা রাখুন, তিনি আপনাকে প্রশান্তি দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে মানসিক প্রশান্তি দান করুন। আমিন।